ধান আমাদের প্রধান খাদ্যশস্য। বাংলাদেশের মানুষের খাদ্য নিরাপত্তার মূল ভরসা এই ধান। প্রতিটি শীষে লুকিয়ে থাকে কৃষকের ঘামের গল্প, পরিবারের স্বপ্ন আর দেশের খাদ্য নিরাপত্তা। কিন্তু প্রতিটি কৃষকের মনে একবার হলেও একটি আশঙ্কা জাগে, যখন সুস্থ এবং সবুজ ধানের ডগা বা ডিগ পাতা হঠাৎ করেই সাদা হয়ে যেতে শুরু করে, যাকে হোয়াইট হেড বলে। ভালো ফলনের আশা ম্লান হতে শুরু করে। এই সোনালি স্বপ্নকে নষ্ট করে দেওয়ার পেছনে এক অদৃশ্য শত্রু রয়েছে, ধানের মাজরা পোকা। প্রজাপতির মতো দেখতে একটি ছোট্ট পোকা, কিন্তু 3 থেকে 95% পর্যন্ত ফসল ধ্বংস করার ক্ষমতা রাখে। প্রাপ্তবয়স্ক মাজরা পোকা ধানের পাতায় ডিম পাড়ে, আর সেই ডিম থেকে জন্ম নেয় লার্ভা বা কীড়া বা শুককীট। ধান গাছের বুক চিরে এরা ঢুকে পড়ে। একবার ভেতরে ঢুকলে এটি ভেতরের প্রাণরস খেয়ে গাছকে দুর্বল করে দেয়, যার ফলে প্রাথমিক অবস্থায় আক্রমণ করলে গাছ ডেড হার্ট বা শুকনো কেন্দ্রীয় কাণ্ড তৈরি করে, আর গাছে শীষ আসার সময় আক্রমণ করলে শীষ ফাঁপা বা হোয়াইট হেড তৈরি হয়। একবার কীটপতঙ্গ কাণ্ডে প্রবেশ করলে তাদের নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অতএব সময় মতো প্রতিরোধ এবং প্রাথমিক নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। বাজারে নানা কীটনাশক থাকলেও অনেক সময় সেগুলো ধান ফসলে কার্যকর হয় না, দীর্ঘস্থায়ী সমাধান পাওয়া যায় না। এখন এসে গেছে এর নির্ভরযোগ্য সমাধান, বঙ্গ এগ্রিটেকের ইমো, ইমিডাক্লোরপ্রিড প্লাস মনোমিহাইপো সমৃদ্ধ এক বিশেষ কীটনাশক।
ইমো, কালোমাথা সহ সকল ধরনের মাজরা পোকা দমনে অত্যাধুনিক সমাধান।
এর দ্বৈত ক্রিয়াসূত্র, যার মধ্যে ইমিডাক্লোরপ্রিড এবং মনোমিহাইপোর শক্তি রয়েছে, যা সংস্পর্শ এবং প্রবাহমান উভয় প্রক্রিয়াতেই কাজ করে, যা কৃষকদের কেবল ফসল সুরক্ষাই দেয় না, বরং ভালো মুনাফাও নিশ্চিত করে। ইমো একটি শক্তিশালী সমাধান, যা কেবল মাজরা পোকার বিরুদ্ধেই লড়াই করে না, উপরন্তু দীর্ঘদিন সুরক্ষা নিশ্চিত করে। ইমো ধান গাছের ভেতরে দ্রুত কাজ করে, মাজরা পোকাকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করে। ইমো ব্যবহারে গাছ থাকে সুস্থ সবল, শীষ থাকে পরিপূর্ণ, আর ফলন হয় বেশি। প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম অথবা বিঘা প্রতি 100 গ্রাম হারে ইমো পানির সাথে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। ইমো ব্যবহারের সঠিক সময়: প্রথম স্প্রে 20 থেকে 30 দিন বয়সে, ধানের কুশি আসার পরে। দ্বিতীয় স্প্রে 50 থেকে 60 দিন বয়সে, ধানের গামর আসার আগে। ইমো ধানের মাজরা পোকার বিরুদ্ধে পরীক্ষিত, কার্যকরী ও দীর্ঘস্থায়ী সমাধান। সঠিক সময়ে, সঠিক পরিমাণে ও সঠিক উপায়ে ইমো ব্যবহার করে মাজরা পোকা নিয়ন্ত্রণ করে অধিক উৎপাদন নিশ্চিত করুন।
বাংলাদেশের কোটি কৃষকের মাজরা দমনের বিশ্বস্ত বালাইনাশক ইমো। ইমো, ধানের মাজরা পোকার বিরুদ্ধে কৃষকের বিশ্বস্ত সহযাত্রী। Bongo Agritech, কৃষকের বিশ্বস্ত সঙ্গী।